গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো এখন সকালে উঠে রেডি হয়ে গেছি আর বাবানকেও রেডি করে দিয়েছি স্কুলে যাওয়ার জন্য। তো বাবান এখন যাবে ওর পাপার সঙ্গে, আর আমি আজকে যাব না। তো আজ তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো আমি বাড়ি পুজো করব, তার জন্য বাড়ি অনেক কাজ আছে। আর দেখো এদিকে বিছানা তোলা হয়নি, ঘরের কোনো কাজবাজ হয়নি। তো আমি বাবানের সঙ্গে যাব এখন, আমি বাজারে নেমে যাব। তোমার বাজারে অনেক কাজ আছে, ফুল আনার আছে। আর দেখো আমি চলেও এসেছি, তো ওখান থেকে একটু ফুল নিয়ে নেব আর একটু মিষ্টি নেব, আরও কিছু বাজার করার আছে। তো আমি বাজার করে আমি বাড়ি চলে এসেছি।
দেখো প্রচুর বাজার করে এনেছি, দুধ, মিষ্টি, ফুল, এদিকে সবজি এনেছি, নিচে পুঁই শাক, প্রচুর কিছু এনেছি।
আজ যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার পুজো করছি, তার জন্য আজকে নিরামিষ খাওয়া হবে। আর আমি তো আজকে একাদশীর উপোস থাকবো। তো দেখো এদিকে সবজি কেটে নিয়েছি, সমস্ত রকম সবজি দিয়ে একটা পাঁচমেশালি সবজি আর ডাল করার জন্য। আর দেখো আমি পুজো করতেও শুরু করে দিয়েছি। আর আমি এই প্রথম পুজো করছি শ্রাবণ মাসের প্রথম সোমবারে। তো তোমরা তো দেখেছো আমার আগে ছিল না শিবলিঙ্গ, কালকে ভিডিওতে দেখিয়েছি, তো নতুন নিয়ে এসেছি। তা আগেও করেছি, তো বাইরে গিয়ে জল ঢালা হয়েছে, বাড়িতে কখনো পুজো করা হয়নি। আর প্রথমেই দেখো ঘি দিয়ে খুব ভালো করে শিব ঠাকুরকে মেখে নিয়েছি। তো তারপর গঙ্গা জল আর দুধ দিয়ে ধুয়ে নিয়েছি। তারপর আবার একটু মধু দিয়েছি, ওটাকে দিয়েও খুব ভালো করে মেখে তারপর আবার দুধ দিয়ে ধুয়ে নিয়েছি। তো তারপর শুধু জল দিয়ে ভালো করে ধুয়ে দেখো একটা কাপড় দিয়ে খুব ভালো করে নতুন পরিষ্কার কাপড় দিয়ে খুব ভালো করে এটা মুছে নিচ্ছি। তো আমি এই পুজোর নিয়মগুলো ইউটিউব থেকেই দেখেছি, যদি আমার কিছু ভুল হয়ে যায় তো তোমরা কমেন্টে বলো। তো দেখো আমি এখন পুজো করে নেব। আর এদিকে ক্যামেরা ধরার জন্য লোক পাচ্ছিলাম না, তার জন্য দেখো এক হাত দিয়ে মালাটা পরাচ্ছি।
এই দেখো আমার সোনা স্কুল থেকে চলে এসেছে, আসার সময় আইসক্রিম নিয়ে এসেছে।
এই দেখো আইসক্রিম কিনেছি, গরম লাগছিল তাই কিনেছি, রোদ ছিল।
গরম রোদ ছিল বাইরে,
দেখো এখন
অনেক দিন পরে এরকম চকমকে করে রোদ উঠেছে, না হলে সব সময় মেঘলা থাকে, বৃষ্টি। চকলেট আইসক্রিম ভালো খেতে,
ভালো কম লাগছিল।
কোনো তো আমার চকলেট তো আমার পছন্দ নয়, তোমার ভালো লাগে? ঠিক আছে খেয়ে নাও, তারপর স্নান করিয়ে দেবো। এই দেখো আমার সোনা এখন স্নান করে এখন শিবের মাথায় জল ঢালবে। ও দেখে বলছে যে মাম্মি আমিও ঢালবো। তো পুজো করেছে ওখানে।
মা।
ওই জন্য সুন্দর করে সাজুগুজু করছে জল ঢালবে জন্য। হি হি, চলো। এই যে কি এইগুলো ঢেলেছো কেন এখানে? হয়নি, সাজা হয়নি, আংটিও পরতে হবে।
হ্যাঁ।
চলো। ওম নমঃ শিবায় বলো,
ওম নমঃ শিবায়,
আস্তে, অল্প ঢালো, অল্প, তিনবার বলো।
ওম নমঃ শিবায়।
আজ যেহেতু একাদশীর উপোস রয়েছি, তার জন্য একটু সাবু মাখা করে নিয়েছি। কলা দিয়ে মিষ্টি, দুধ, দই সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। তো আমার এটা খেতেও বেশ ভালো লাগে।
Good morning. তো দেখো ঘুম থেকে উঠে গেছে, আজকে অনেক সকালে উঠেছি। আর আমার মা একদম সকালবেলায় ছটারও আগে ফোন করেছে। কালকে যেহেতু একাদশীর উপোস ছিলাম, উঠেছি কি না ছটার আগেই পুজো দিয়ে খেয়ে নিতে হবে, তার জন্য সকালবেলায় ফোন করেছে। মায়ের ফোন শুনেই ঘুম ভেঙেছে। তো উঠে আমি সকালে কাজ বাজ সেরে তো পুজো দেওয়া হয়ে গেছে। তো আর এখন একটু চা করেছি তোমাদের দাদা ভাইয়ের জন্য গ্রিন টি, আর আমার জন্য একটু ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। এদিকে ডিম টোস্ট করব। আর বাবানও উঠে গেছে। বাবান আজকে স্কুলে যায়নি, অনেকবার ডেকেছিলাম, তাই তো বাবান স্কুলে যায়নি, আর ইচ্ছা করেই পাঠাইনি। আমরা ডক্টরের কাছে যাব তার জন্য। ডক্টর ডক্টরের কাছে এগারোটার আগে আমাদের বেরোতে হবে, ওর স্কুল ছুটি হয় সাড়ে বারোটায়, তার জন্য ওকে আর পাঠাইনি স্কুলে।
পিপি যাবো
তো এখন বাজে সাড়ে আটটা। তো সকাল সকালবেলাও যাওয়া যায়, তো আমরা ভেবেছি আজকে সকালে ব্রেকফাস্ট করেই বেরিয়ে যাবো ডক্টরের কাছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এই দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আজকে গাড়ি নিয়ে যাচ্ছি না, রিক্সায় যাব। এই আমি আর তুমি ম্যাচিং হয়ে গেছি।
আমি
তুমি রেড, তোমার তোমার সঙ্গেও ম্যাচিং হয়েছে, রেডের সঙ্গে ইয়েলো ম্যাচিং। ওই একটা ই টোটো দাঁড়া বলতে
তো দেখো আমরা হসপিটালে চলে এসেছি, আর টোকন নাম্বার হয়েছে পনেরোশো চল্লিশ। আজকে অনেক ভিড় হয়েছিল, দেখো প্রচুর লোক ছিল, আর জায়গা পাওয়া যাচ্ছিল না কোথাও বসার।
কি হলো,
কি দেবে?
এসে পারলো না, দু মিনিট হয়েছে এসেছে, আবার এসেই খিদে পেয়ে গেছে।
কি দেবে?
খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
খাবার তো দাও না খা।
বাবানের জন্য একটু ডিম টোস্ট করে নিয়ে গেছিলাম, যেহেতু কত টাইম লাগবে জানা ছিল না, অনেক টাইম লাগে এখানে।
খাও খাও খাও।
সকালে গেলে আর প্রায় দুপুর বিকাল হয়ে যায় আসতে, অনেক টাইম লাগে, তার জন্য ওর জন্য একটু খাবার নিয়ে গেছিলাম। তো গিয়েই বলছে আমাকে খিদে পেয়েছে, যেহেতু দেখেছে ও খাবার নিয়ে গেছি তার জন্য। তো দেখো তারপর আমরা এখান থেকে একটু পেয়ারা মাখা নিয়ে নিয়েছি। তো প্রচণ্ড গরম পড়েছিল বাইরে, তো শসা পাচ্ছিলাম না, তার জন্য একটু পেয়ারা মাখা নিয়েছি। আর এখান থেকে একটু ওষুধ নিয়ে দেখো বাড়ি ফিরছি। আর ফেরার পথে এই গাছগুলো,
এই প্লান্টগুলো দেখতে পেলাম, তো এখান থেকে একটু গাছ নিয়ে নিয়েছি। আর দেখো এখানে নানান ধরনের গাছ ছিল, অনেক গাছ ছিল, তো এখান থেকে আমরা দু তিনটে গাছ নিয়ে নিয়েছি।
তো দেখো আমি ডক্টরের কাছ থেকে চলে এসেছি, আর আস্তে আস্তে দুটো বেজে গেছে আমাদের। তো এসে বাবানকে স্নান করিয়েছি, আমি নিজে স্নান করেছি। আমি সকালে একবার স্নান করে গেছি, এত গরম ছিল বাড়ি এসে একবার স্নান না করে পারিনি। তো ভাবলাম হালকা পাতলা কিছু এসে রান্না করব। তো সকাল সকাল যাচ্ছি, তাড়াতাড়ি চলে আসবো, তো আসতে তো লেট হয়েছেই। তো এসে আবার রান্না করেছি। আর কি কি রান্না করেছি দেখো, এই দেখো এদিকে পকোড়া করেছি, এটা এটা হলো পুঁই শাকের পকোড়া, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, একটু বাবান খেয়ে নিয়েছি। আর পটলগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, পটল ভেজেছি, লঙ্কা ভেজেছি, একটু ডিম ভাজা করেছি। আর এদিকে করেছি সয়াবিন ডিম দিয়ে, আর একটু পেঁপে সিদ্ধ করেছি, ভাতের সঙ্গে সিদ্ধ দিয়েছিলাম। তো ভাবলাম অল্প একটা তরকারি করব আর আমরা খেয়ে নেবো এখন, আবার রাত্রেবেলা রাত্রে একটা ভাবা যাবে। তো আমার শাশুড়ি মা আসবে আজকে, ভাগনা আসবে, তো তার জন্য ভাবলাম এখন এত বেলা হয়ে গেছে, এখন সাড়ে তিনটে বাজে, তা একটু পরেই আসবে। তো ভাবলাম আবার বিকালে রান্না করব, একবারেই করে নিই। তো একটু কষ্ট করে রান্নাগুলো করে নিলাম। তো চলো এখন খিদে পেয়ে গেছে আমার, আর আজকে ঘরে বসে খাবো এসিতে, এসিটা চালিয়ে নিয়েছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সকালে তো খেয়েছিলাম, কালকে তো উপোস ছিলাম তোমরা জানো, আর সকালে একটু ডিম টোস্ট খেয়েছিলাম। আর বাবাকে দেখো ঘুমাতে বলছে, ও কিছুতেই ঘুমাচ্ছে না, ও ঠাম্মা আসবে, দাদা আসবে তার জন্য। তো তোমাদের দাদাভাই এখন বাড়ি নেই, ও কাজে গেছে, ওর দরকার আছে, তার জন্য এক্ষুনি আবার চলে আসবে। এখন সাড়ে তিনটে বাজে, এখনই আসার টাইম হয়ে গেছে। তো চলো আমি এখন খেয়ে নিই, তোমাদের দাদাভাই যখন আসবে তো ওকে তখন দিয়ে দেবো। তো চলো।